কষ্ট পাইছেন যে নসিহত শুনছেন, এরপরে আর নসিহত নাই, কারণ আমাদের আকাবিরের বয়ানের পরে আর আমরা বয়ান নাই। এরপরেও যেহেতু কর্তৃপক্ষ সুযোগ দিছে, রাত্র তো অনেকটা বাকি আছে, এই জন্য বসছি। আল্লাহ আমার মুখ থেকেও আকাবিরদের কিছু কথা বাহির হওয়ার তৌফিক দাও, বলেন না আমিন। আপনারা কষ্ট হয়েছেন? মানে আজকের এই মাহফিলটা হওয়াতে কারা খুশি হাতটা উঠাইবেন। আল্লাহ আমি সহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের সবার জিন্দেগির সব গুনাহ মাফ করো।
আমিন।
আল্লাহ আমরা সবাই জান্নাতের ভিতরে একটু জায়গা দিও, বলেন না আমিন।
আমিন।
আর একটা কষ্ট দিলাই, আরেকবার আমিন কইতে পারবেন আপনারা? আল্লাহ যারা সামনে আইসা খালি জায়গা পুরা করবে তাদেরকে জান্নাতের রাস্তা আগায় দিও।
আমিন। আসেন আসেন, আগে বসেন।
আল্লাহ যারা সামনে আগাবে, খালি জায়গা পুরা করবে, প্যান্ডেলের ভিতরে চলে আসবে, তাদেরকে জান্নাতের ভিতরে একটু জায়গা আগায় দিও, কন্যা আমিন।
আমিন।
কষ্ট পাইছেন মনে হয়? কষ্ট পাইছেন কারা? আরেকটা দোয়া করে লাই, আরেকটা দোয়া করবো, আপনারা আমিন কইতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা যারা বসছি, যাদের মা বাবা দুনিয়ায় নাই তাদের কবর জান্নাত বানাও, বলেন না আমিন। আমরা যাদের মা বাবা জীবিত তাদেরকে সুস্থতার সাথে লম্বা নেক হায়াত দান করো, বলেন না আমিন। কষ্ট পাইছেন? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب আলহামদুলিল্লাহ, বাইতুল ফালাহ জামে মসজিদ গণিগঞ্জ শান্তিগঞ্জ এর উদ্যোগে ১২তম বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আর উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, আদরের ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আমরা সবাই মনোযোগ সহকারে হুজুরের কাছ থেকে আমাদের আকাবির, আমাদের রাহবর, আমাদের মুরব্বী খতিবে জামান আল্লামা শেখ নুরুল ইসলাম খান সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ আমাদের আকাবিরকে সুস্থতার সাথে লম্বা নেক হায়াত দান করো, বলেন না আমিন। কষ্ট হয়েছে নি দোয়া করছি দেখি। ওনারা যতদিন থাকবে আমরা বাতিল থেকে মুক্ত থাকবো, ওনারা যতদিন থাকবে আমাদের উপরে কাউয়া সিল তাফরা দেওয়ার সুযোগ নাই। বলেন তো, মুরগের বাচ্চার মা থাকতে সিল তাপ্পর দিতে পারে? বুঝতেছেন আমার কথা? আমার ভাষা বুঝেন। একটা বাচ্চাওয়ালা মুরগি পাশে থাকতে কোনো চিল, কোনো কাক, কোনো প্রাণী বাচ্চার উপরে তাপ্পর দিতে পারে? কেন? মা আছে। আমাদের আকাবিররাও ঠিক আমাদের উপরে রহমত স্বরূপ, ছায়া স্বরূপ। যতদিন তারা আছে আমরা নিরাপদ আছি, যতদিন তারা আছে আমাদেরকে সাদিয়ানির বাচ্চারা আক্রমণ করতে পারবে না। যতদিন ওনারা জীবিত আছে আমাদেরকে কাদিয়ানির বাচ্চারা ইমান নিয়ে টানা হেসরা করতে পারবে না। যতদিন ওনাদের মতন ব্যক্তিরা আমাদের পাশে আছে, আমাদের মাথার উপরে আছে, ততদিন কোনো বাতিল মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এজন্য আবারও দোয়া করি, আল্লাহ আমাদের আকাবিরে সুস্থতার সাথে লম্বা নেক হায়াত দাও, বলে আমিন। কষ্ট পাইছেন? আল্লাহ প্যান্ডেলের ভিতরে যারা আইছি আমাদের সবার জিন্দিগির গুনাহ মাফ করো, ঈমান ও নেক আমলওয়ালা জিন্দিগি দাও, বলে আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করছি, কারণ সময় কম, সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব যদি আল্লাহ আমাদের তৌফিক দেয়। আয়াতটা সবাই জানেন, আল্লাহ বলে, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে কয়, ও কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা বান্দিরা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব বনি আদমেরা, সব সন্তানেরা শোনো, তোমরা যারা ঈমান আনবা, তোমরা যারা ঈমানওয়ালা হইবা, তোমরা যারা মুসলমান হইবা, তোমাদের ঈমান, তোমাদের মুসলমানই যেন ওই সমস্ত মানুষদের ঈমানের মতো হয়।
তোমাদের ঈমানটা যেন একমাত্র আমি আল্লাহর জন্যই হয়, তোমাদের ঈমানটা যেন তাদের মতো হয়। আল্লাহ গো, কাদের মতো ঈমান আনতাম? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, ওই সমস্ত মানুষদের মতো ঈমান আনো যে সমস্ত মানুষগুলির উপরে আমি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারা কারা? আমরা যদি বলি আল্লাহ কে আপনার প্রতি সন্তুষ্ট, কারা আপনার প্রতি সন্তুষ্ট, আপনি কাদের প্রতি সন্তুষ্ট? আপনার আমার নবীরে যদি বলি ওগো রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে এমন কোন মানুষগুলি বিদায় নিয়ে গেছে যাদের প্রতি আমার আল্লাহ বড় সন্তুষ্ট, যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট? রহমাতুল্লিল আলামিন জবাব দেয়, ওই মানুষগুলি অন্য কেউ না, ওই মানুষগুলি হলো আমার সলক্ষ সাহাবায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদের ঈমান ছিল এমন একটা ঈমান, যারা বাতিলের সামনে দাঁড়ায়া বলতো ঈমান দিমু না, জীবন দিয়া দিমু। যাদের জীবনটারে অকাতরে বিলিয়ে দেওয়ার পরেও বলতো আমার জীবনটা একবার দুইবার না, আল্লাহ যদি আমারে হাজারবার জীবন দেয়, হাজারবার আমার জীবনটারে অকাতরে বিলিয়ে দিব, এরপরও ঈমান দিব না। সাহাবায়ে কেরামদের ঈমান এমন একটা ঈমান, যারা পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারার কারণে 3 দিন চলে যাইতো, 5 দিন 7 দিন চলে যাইতো, পেটের খিদা থাকতো, পেটে ক্ষুধা থাকতো, পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারার কারণে পেটের মাঝে পাথর বাইদা রাখতো, পেটের মাঝে গামছা বাইদা রাখতো, পেটের মাঝে রুমাল দিয়া বাইদা রাখতো। এরপরও বলতো আমরা পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারলে মরে যাব, সুদ খাইমু না মরে যামু, ঘুষ খাইমু না মরে যামু, পায়খানা খাইমু না মরে যামু, হারাম খাইমু না, অন্যের সম্পত্তি নিজের বানাইমু না। আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা বান্দিরা ঈমান আনবা তো তাদের মতো ঈমান আনো যারা উপবাসী অনাহারে জিন্দেগি কাটাইছে, এরপরও এক আনা এক দানা এক লোকমা হারাম খাবার খাই নাই।
আমাদের এদিকে তাকান তো, আমরা তো এমন একজন ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার মাজারও গিয়েও সেজদা দেই। সুনামগঞ্জের মানুষ দেয় না, বাংলাদেশের এরা দেয়। মসজিদে আইসা কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কই না আমরা নামাজও কি পড়ি না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এরপরই মুখ দিয়া বুকটারে ফুলায় ফুলায় কই আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ইয়াকা না'বুদু। আল্লাহ গো, ঘরের ভিতরে ঢুকছি তোমার ঘরে ঢুকছি, তোমার ইবাদত করি, তোমার সেজদা দেই, সাহায্য চাই তোমার। আবার মাজারও গিয়া কয় বাবা দিয়ালা, কালা বাবা, দলা বাবা, গরম বাবা, ঠান্ডা বাবা, ল্যাংডা বাবা, বিলাই বাবা, কত বাবা আছে, গাদা বাবা আছে, এদের কাছে গিয়া কই বাবা তুই না দিলে দিব কে? মসজিদে যায় কই আল্লাহ তুমি সাহায্য না করলে সাহায্য করবে কে? মাজারে গিয়া কই বাবা তুই না দিলে দিবে কে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইতেন না। ওরা কি মুমিন না বেঈমান? বেঈমান তো আমি কইতে পারি না, তো সাধারণ মানুষ। আল্লাহ এদের হেদায়েত দাও, বলেন না আমিন। আমি আমার সর্বোচ্চ গেলে মাঝে মাঝে আমি মুনাফিক কই, যারা মুনাফিক, কারণ এরা মসজিদে এক এক কথা, মাজারে গিয়ে এক আরেক কথা। আমি আর মুনাফিক কই, বেঈমান তো আল্লাহই কইব না, আমি কওয়া দরকার কি? বলেন তো সুদ খাওয়া হালাল না হারাম?
হারাম,
বুঝেন না আমার, সুদ হালাল না হারাম?
হারাম।
অভাব পড়লেই তো সুদের দিকে দৌড়ে। আল্লাহ কয় সাবধান, অভাব যত বড় হোক আমি আল্লাহর কাছে সাহায্য চা। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর সাহায্য চা নামাজের মাধ্যমে এবং দরজের মাধ্যমে। তোর অভাব যত বড় হোক না কেন সাহায্য করবো আমি আল্লাহ, তোর বিপদ যত বড় হোক না কেন সাহায্য করবো আমি আল্লাহ। বলেন তো বান্দা যত বড় বিপদই বড় হোক না কেন, এই বিপদ থেকে রক্ষা করার মালিক একমাত্র কে? আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইলাম। এ বান্দা আমি আল্লাহ তোরে বলে দিলাম, বান্দা তুই আমি আল্লাহর গোলামি কর, বান্দা তুই আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহ তামাম পৃথিবীটারে তোর গোলাম বানায় দিমু। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ কয় গোলাম তুই আমি আল্লাহর গোলামি হয়ে যা, আমি আল্লাহর গোলাম হয়ে যা, আমি আল্লাহ তামাম পৃথিবীটারে তোর গোলাম বানিয়ে দিমু। আল্লাহ কয় ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ঈমান আনবি তু ওদের মতো ঈমান আনো, যাদের ঘরে 3 দিন ধরে খাদ্য নাই, যাদের ঘরে 7 দিন ধরে খাদ্য নাই, এরপরেও দেখা গেছে তারা নিজেদের জীবনটারে বাজি রাইখা হলো ঈমানটারে রক্ষা করছে।
জীবনের বিনিময়ে হলো হারাম থেকে বাইচা রইছে। আমাদের অবস্থাটা দেখেন, ব্যবসায় বইও দুই নাম্বারই। একদিন এক দোকানদারের জিগাইলাম, ভাই কাপড় দিছেন 3 গজ 12 গিরা আমার জুব্বা, আইনা আমি নিজে টেইলার টেবিলে ফেলায় কাইটা দিই 3 গজ 10 গিরা, আমি নিজে কাপড় দিল 3 গজ 12 গিরা, আইনা দিয়ে 3 গজ 10 গিরা, 2 গিরা নাই। জিগেছি ভাই বিষয়টা খুব ভুলে গেছে, ভুলে কি 3 গজ 13 গিরা যেতে পারলো না? পরে হুজুর এটা কি ভুলে কি বেশি যা দেন 1 কেজি আলু নন আপনি নাপবেন, বাড়িতে গিয়ে দুইটা কম, কিরে দুইটা কম করে ভুলে গেছে, দুইটা বেশি যেতে পারে না বলে। গরুর গেছতে গেছিতাম গেছি, আমার গায়ে ইমাম সাহেব আইছে, এক ব্যবসায় দেয় 1100 গ্রাম দিছে, 1000 গ্রামে তো 1 কেজি না, 1000 উপরে আরো 100 বাড়াইছে। আমার বাড়িতে নিয়ে ফাল্লা তুটাই দি হুদা নয় 800 গ্রাম। পরে জিজ্ঞেসি হুজুর বলে তো বলে 100 গ্রাম বেশি যাইতে পারছি না। এই যে দুই নাম্বারই করে, আল্লাহ কয় সাবধান, দুই নাম্বারই করিস না, তোর কি লাগে আমি আল্লাহর কাছে চা। আসছে আমাদের সামনে শবে বরাত, আসছে আমাদের সামনে শবে বরাত। বিগত জুমার মিম্বারে খতিবরা সবাই পড়ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা নিচের আসমানে আইসা ডাকতে দেখে, বান্দা কার গুনাহ মাফের প্রয়োজন, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চা, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। কার রিজিকের প্রয়োজন, কার কি প্রয়োজন, তুমি বড় ব্যবসায়ী হওয়া প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। টাকার প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। মেম্বারির প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। চেয়ারম্যানের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। বান্দা কি তোর প্রয়োজন, বিদেশে যাইতি, তোর যা প্রয়োজন আমি আল্লাহ ফজর পর্যন্ত অফার দিলাম, চাইতে থাকবি, তোর নাম নিয়ে আমি আল্লাহ তোরে ডাকতেছি, বান্দা তুই চাইতে থাকবি, তুই যত চাইবি তত আমি আল্লাহ দিমু। এহেন চাই না, এহেন না চাই ব্যবসা দয়া করে দুই নাম্বারে, এহেন না চাইয়া মাসের কাছে একটা বুট দিয়ে একটু দেখো, এন চাষ করে বেসরমার করে বেসরমা। আগে না রাতের আধারে আল্লাহর কাছে চা, আল্লাহ আমার ইচ্ছা হয় তোমার ইনসাফ প্রতিষ্ঠার জন্য, তোমার কুরআন মতে ইনো আন্ডারে ওয়ার্ডারে চালাইবার জন্য মন চা, আল্লাহ আমারে মেম্বার বানাও, আল্লাহ আমারে চেয়ারম্যান বানাও। আগে ওই জায়গায় ফাঁস করে দুনিয়ার মানুষের কাছে বল আমি দাঁড়াইছি, ভালো লাগলে দিও। উপরে যদি ফাঁস হয় নিচে এমনি ফাঁস। কথা বুঝতেছেন? এই কথাটা আপনাদের দরকার হুজুরের, আপনাদের খান সাহেবের কথা। আপনাদের খান সাহেব কয়, বেটা দুনিয়ার ক্যামেরা দিয়া ভিডিও এ কি হইব, আল্লাহর ক্যামেরা যেদিন বাসবি এই দিন দুনিয়ার ক্যামেরাওয়ালার এমনি পিছে ধরবো। টিহা দিয়ে ক্যামেরা আনবে কয়দিন? যেদিন আল্লাহর ক্যামেরায় তোমার ছবি উইটা যাইব ওই দিন দুনিয়ার ক্যামেরা তোমার পিছে এমনি ধরবো। এর আগে টিহা দিয়ে আনতে পারবা, কাম হইতো না, আসলেই কাম হয় না। বলেন তো সব কিছুর মালিককে? আমার কথাগুলি আপনারা কষ্ট পাইলেন, কষ্ট পাইছেন? কষ্ট পাইলে মাফ করে দিন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ইতিহাসের দিকে তাকান। সাহাবায়ে কেরামদের ঘরের ভিতরে 3 দিন 4 দিন 5 দিন চলে যাইতো, খাদ্য নাই। এরপরও কোনোদিন জনগণের মাল মাইরা খায় নাই, গরিবদের মাল মাইরা খায় নাই, অন্যের মালের দিকে তাকায় নাই, হারাম খাদ্যের দিকে তাকায় নাই। আপনাদেরকে কেমনে বুঝাবো? বোঝানোর জন্য ছোট্ট একজন সাহাবীর কথা আপনাদেরকে জানাই, প্রসিদ্ধ না অপ্রসিদ্ধ, যার নামটা সবাই উচ্চারণ করতে পারে না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী ছিল, যিনি রসুলের শেষ জামানার দিকে আইসা ঈমান গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর যখন অর্ধেকটা দুনিয়ার বাদশা, হিমস নামক একটা দেশ ছিল, দেশের একজন শাসনকর্তার প্রয়োজন, দেশের একজন রাষ্ট্রপ্রধানের প্রয়োজন, একজন বাদশার প্রয়োজন। কাকে বাদশা বানাবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে করে দেখলো হিমসের জন্য যোগ্য বাদশা হলো সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে আমির আল জুমাহির ডাক দেয়া কয়, আমির কাছে আসো। কি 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 বলেন? ও আমির, আমি সিদ্ধান্ত নিলাম আজকে থেকে তুমি হিমস নামক দেশের বাদশা হয়ে গেছো। কত বড় আনন্দের কথা। যে মাত্র বলছে, ও সাঈদ ইবনে আমির, আজকে থেকে তোমার হিমসের রাষ্ট্রপ্রধান বানাইলাম। আল্লাহর বান্দাটা দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে। আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, কাঁদো কেন, কাঁদো কেন? কগো আমিরুল মুমিনিন, এতদিন পর্যন্ত ছিলাম শুধু নিজের জিম্মাদারি নিয়ে নিজের নিজে বাঁচানো, আজকে থেকে একটা দেশের দায়িত্ব নিলাম, কি জানি গোটা দেশের দায়িত্ব, গোটা দেশের হক আদায় করতে পারি কিনা, পারি কিনা, নাকি দুনিয়া আমারে গ্রাস কইরাল, এই ভয়ে কাঁদতেছি। তারা পদ পাইলে ভয় পাইছে, আর আমরা পদ পাওয়ার লাগে দৌড়ি। বুঝুন না আমার কথা? তারা পদ না নেওয়ার জন্য দৌড়ছে, না আমারে দিও না, আমারে দিও না, আর আমরা খালি পদ পাওয়ার লাগে দৌড়ি। কোন নেতা হইছে না, একটা মেম্বারের পিছনে সাইমসামি করে দিই, নেতা নিয়ে হওয়া যায়, মেম্বারের জুতাটা নেই, এরপর উনি নেতা নিয়ে হওয়া যায়, সাইমসামি দিও। এই সাইমসামি করার সাথে মেতরগিরি করা ভালো। জানি না আমার কথা আপনার কোন কষ্ট হয়। যারা সাইমসামি করে এদের সাথে মেতরগিরি ভালো, মেতরের সম্মান আছে সাইমসার থেকে। কারণ সামসারে মেম্বারের প্রয়োজন লাগলে সামসারে একটু সালাম দে, আর জুতে ফিটা করা দরকার, যেটি হাঁড়ি মেরে গেছে আমার। আপনারা শুনাম কোন বাংলাদেশের অবস্থাটা আর কি এটা। আল্লাহ হেদায়েত দাও, বলেন না আমিন। কষ্ট পাই না যাবার কইলাই জীবনে আর সুযোগ পাই না না পাই। সাঈদ ইবনে আমির আল জুমাহিরে রাষ্ট্রের প্রধান বানায় পাঠালো।
কয়েক মাস যাইতে না যাইতে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে একটা চিঠি পাঠালো খলিফাতুল মুসলিমিন ওমরের বরাবর। ওগো খলিফা, আমার হিমসের মানুষগুলি বড় অভাবী আছে, বড় অভাবী অনাহারি। আমার দেশের মানুষগুলি এমনও আছে যাদের ঘরে 3 দিন 4 দিন 7 দিন চুলায় আগুন জ্বলে না। সুবহানাল্লাহ কইতেন না। আমার দেশের মানুষগুলি এমন অভাবী যাদের ঘরের চুলায় 3 দিন 7 দিন হয়ে যায় আগুন জ্বলে না। ওগো আমিরুল মুমিনিন, আমার দেশে কি কিছুটা সহযোগিতা করা যাবে, ত্রাণ দেওয়া যাবে? আমিরুল মুমিনিন প্রতি উত্তরে চিঠি পাঠালো, ওগো সাঈদ ইবনে আমির আল জুমাহি, তোমার দেশের গরিবদের একটা তালিকা করো, তোমার দেশের গরিবদের একটা তালিকা করো, যারা বেশি গরিব বেশি অসহায় এদের জন্য একটা তালিকা করো। তালিকাটা দেখা দেখা আমি দেশের সবাই সহযোগিতা করব। এই তালিকাটা যদি আমরা রাত আইতো যে ও বাংলাদেশের অমুক তুমি তালিকা করো, তালিকাটা লইয়া আগে নিজের দলের লোকটির নাম উপরে উঠতো, এর উপরে উঠতো আমার নিজের লোকটির নাম, অথচ আমি কোটিপতি। আগে আমার বড্ডির নাম উঠতো, পরে আমার দলের উঠতো, পরে পারলে জনগণ নারলে নাই। বুঝেন না? সাঈদ ইবনে আমির আল জুমাহির হাতে যখন প্রতি উত্তর গেল, আল্লাহর বান্দা একজন ডাক দিয়ে গো ভাই, তালিকা কর, তালিকা কর, আমার দেশের সবচেয়ে বড় অভাবী যারা আছে এদের তালিকা লেখো। দেশের সব গভর্নররা, এমপি মন্ত্রী যারা আছেন, যারা আছে পদে আছেন, সব বৈশা তালিকা করে সারা দেশ তারা চালনি দিয়া কুইজা দেখতেছে, আমার দেশের এক নম্বরে যার নামটা হবে ইনি হলো আমাদের দেশের রাষ্ট্রপ্রধান সাঈদ ইবনে আমির।
সুবহানাল্লাহ।
মানে আমাদের রাষ্ট্রপ্রধানের চাইতে গরিব গোটা হিমস দেশের মাঝে নাই। অগণিগঞ্জ এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, হিসাব মিলায় দিই কয়েকটা রাষ্ট্রপ্রধানের চাইতে, একটা দেশের বাদশার চাইতে গরিব কেউ নাই। আর আমার বাংলাদেশের মেম্বার চেয়ারম্যানদের বাড়ির টনকে টন চাউল তাহে পুকুরের নিচে, টনকে টন তেলের বোতল তাহে খাটের নিচে। সুনামগঞ্জ না, বাংলাদেশের কথা কইতেছে। এ যুবক ভাই, আল্লাহ যে কয় ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আল্লাহ কয় ঈমান আনবি তো তাদের ঈমানটারে দেইখা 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 তাদের ঈমানটারে ফলো করে করে তাদের মতো ঈমান আইনো, দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি।
আমিরুল মুমিনিনের কাছে একটা তালিকা পাঠালো, সারা দেশ কুইজা, সবার উপরে যার নাম সাঈদ ইবনে আমির আল জুমাহি। আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, ওনার না আমি সারা দেশের রাষ্ট্রপ্রধান বানাইলাম, প্রধানমন্ত্রী বানাইলাম। দূত ডাক দিয়া কয়, আপনি ওনারে প্রধানমন্ত্রী বানাইতে পারেন, কিন্তু আমরা তল্লাশি করে দেখলাম ওনার ঘরে যতদিন চুলায় আগুন জ্বলে না, অন্য কারো ঘরে এতদিন না রক্ষ। উনি এত অভাবী, এত অভাবী, ওনার ঘরে 7 দিন 10 দিন চলে যায়, আগুন জ্বলে না। খাদ্যের অভাবে উনার ঘরের মানুষগুলি মাঝে মাঝে পেটের মাঝে পাথর বাঁধে, এরপরও জনগণের মাল মাইরা খায় না। আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন ওমর সবার জন্য কিছু ত্রাণ সহযোগিতার ব্যবস্থা করলো, আলাদাভাবে স্পেশালিভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু আলাদা স্বর্ণ মুদ্রা রাখলো, সবার উপরে আলাদা একটা প্যাকেট করে বলছে, এই প্যাকেটে যা আছে এককভাবে মালিক সাঈদ ইবনে আমির আল জুমাহি। সুবহানাল্লাহ কইতেন না? অর্ধেক জাহানের বাদশাহ হিমসের বাদশারে হাদিয়া দেয়। আমরা যদি পাই তা তো পাইছি, 5 কেজি চাউল দে, ইনো অনবিষয় এই হলেও কারাগারি মারামারি, হ্যাঁ আমার আগে তুই যাইস না, সিরিয়াল উল্টা পাল্লা করে ওই 200 নম্বরের লোকটা যা 3 নম্বরে লুই আরে কিরে কেমনে চেয়ারম্যান না আমার কাছের লোক, বুঝেন না, চেয়ারম্যান না আমার কাছের লোক লুই আরে 5 কেজি চাউলের লোক সামলাইতে পারে না, এর বুঝি ইমানদার কয় না। যে ব্যক্তিটা অন্যের সম্পত্তির লোভ সামলাইতে পারি না, বুঝা রাখেন এ এখনো মুসলমান হইছে না। কথাটা মনে কষ্ট নিয়েন না। যারই দেখবেন অন্যের হকের দিকে অন্যের হক আত্মসাৎ করে, বুঝবেন ও টুড়ে মুসলমান হইল আসলে বাটপার। কথাটা কষ্ট পাইতেছেন মনে হয়, জানি যেটা করা কথা, হুজুর খান সাহেব তো কয় না। সাঈদ ইবনে আমির আল জুমাহির দেশে যখন ত্রাণ পাঠালো, সহযোগিতা পাঠালো, সাঈদ ইবনে আমির আল জুমাহি বস্তার মুখখানা কুইলা, প্যাকেটের মুখখানা কুইলা চিল্লানি দিয়া কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বস্তার মুখটা কুইলা চিল্লানি দিয়া কয়, ইন্না লিল্লাহ। ভিতর দেখে তার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার কি হয়েছে, আপনি বস্তার মুখখানা কুইলা ইন্না লিল্লাহ কেন পড়লেন? এমন কোন দুঃসংবাদ কি আসছে যার কারণে আপনি ইন্না লিল্লাহ পড়লেন? ও আমার স্বামী, আমাদের খলিফা আমিরুল মুমিনিন ওমর কি মরে গেল, শাহাদত বরণ করলো নাকি? আপনি যেইভাবে ইন্না লিল্লাহ পড়তেছেন মনে হয় যেন বস্তার ভিতরে লেখা আছে খলিফা মারা গেছে।
আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, বিবি আমার, না না, খলিফা মরে নাই, খলিফা শাহাদত বরণ করে নাই। তাহলে আপনি ইন্না লিল্লাহ কেন পড়তেছেন? বড় কোনো জামাত শাহাদত বরণ করেছে নাকি সাহাবাদের কাফেলা বড় কোনো জামাত যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে? না না না, কোনো জামাত শাহাদত বরণ করে নাই। ও স্বামী, তাহলে আপনি এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়েন? আল্লাহর বান্দা সাঈদ ইবনে আমির আল জুমাহি ডাক দিয়া কয়, বিবি আমার, আমি কেন বলি জানো? আমার ঘরে দুনিয়া আইসা গেছে। আমি তো ইন্না লিল্লাহ পড়তেছি, কেউ মরে নাই, শাহাদত বরণ করে নাই, আমি ধ্বংস হয়ে যাচ্ছি, আমার ঘরে দুনিয়া আইসা গেছে, দুনিয়া। আমি যেইটা ভয় পাইছিলাম দুনিয়ামুখী হয়ে যায়, দুনিয়া আইসা গেছে। দেখো আমার জন্য স্পেশালি স্বর্ণ মুদ্রা পাঠাইছে, বলো এইগুলি পাইলে কি আমি আমার আল্লাহর ডাকা মন চাইবে? সত্যি তো যারা দুনিয়াওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা হয়ে যায়, ওরা রাতের আধারে আল্লাহরে ডাকতে পারে না। গরিব অসহায় যারা, সাধারণ মুসলমান যারা, তারা বেশিরভাগ রাতের আধারে যায় নামাজে, তারা আল্লাহরে ডাকে।
সুবহানাল্লাহ।
বিবি আমার, খাদিমদেরকে ডাক দিয়ে বলো, আমার ঘরে যেন দুনিয়া না ঢুকে, দরজা থেকেই যেন বিদায় হয়ে যায়। আমার এই স্বর্ণ মুদ্রা যেগুলি আমার জন্য পাঠালো, সব আমার হিমসের গরিব অসহায়দের মাঝে বন্টন করে দাও। একটা স্বর্ণ, এক আনা স্বর্ণ, এক বিন্দু পরিমাণ স্বর্ণ রূপা, এক বিন্দু পরিমাণ ত্রাণ যেন আমার ঘরে না থাকে, এই সবগুলি সারা দেশের গরিবদের মাঝে বন্টন করে দাও। আমি গরিব সুরতটারই ভালো পাই, কারণ আমার নবী গরিব ছিল, আমি গরিব নাই ভালো পাই।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কয়, উম্মতরা আমার জানো, একজন ধনী ইমানদারের চাইতে গরিব ইমানদার 500 বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। একজন ধনী ইমানদারের চাইতে একজন গরিব ইমানদার 500 বছর আগে আল্লাহর জান্নাতে যাবে, কারণ ধনীর চাইতে গরিবের হিসাব নিকাশ কম। রাষ্ট্র থেকে উমরের পক্ষ থেকে যিনি আসছিল উনি তো অবাক, হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেল, এমন শাসক বুঝি দুনিয়ায় আছে।
যারে রাষ্ট্র এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রের মানুষগুলি ত্রাণ দিলে গরিবদের মাঝে বন্টন করে দেয়। উনি দ্রুত চলে গেল খলিফাতুল মুসলিমিন উমরের কাছে। ডাক দেয়া কয়, ওগো খলিফাতুল মুসলিমিন উমর, একটা সংবাদ শুনবানি? বলে বলো। সাঈদ ইবনে আমির আল জুমাহিরে যে সম্পত্তি আপনি দিয়েছিলেন এক আনাও রাখে নাই, এক বিন্দু পরিমাণ সম্পত্তি নিজের জন্য রাখে নাই, উনি সব গরিবদের মাঝে বন্টন করে দিছে। আর ডাক দিয়া কয়, গরিব আনা সুরতটাই ভালো, কারণ আমার নবীও গরিব ছিল। উমর বলে, আমার তো নিজের দিলের ভিতরে আমার তামান্না এসে গেল, এই লোকটারে আমার আবার স্বচোখে দেখতে হবে। যেই লোকটা দুনিয়াটারে লাত মারছে, আল্লাহরে আপন করে নিছে, যে দুনিয়ারে লাত মারছে আল্লাহরে আপন করে নিছে, ওই মানুষটারে আবার আমার স্বচোখে দেখতে হবে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর বলে, রাষ্ট্রীয়ভাবে তার দেশে সফর হবে, রাষ্ট্রীয়ভাবে সফর হবে, চলো চলো হিমসে আমরা যাব। হিমসের মানুষগুলির মনের মাঝে আনন্দ, অর্ধেক জাহানের বাদশা আসবে, আমরা স্বচোখে অর্ধেক জাহানের অর্ধেকটা দুনিয়ার বাদশারে আমরা দেখব। হিমসের রাষ্ট্রপ্রধান সাঈদ ইবনে আমির আল জুমাহি খোলা ময়দানে, চটিয়াল ময়দানে একটা মঞ্চ বানালো, দুইটা চেয়ার তৈয়ার করলো, লাখো লাখো মানুষগুলি যেন তাদেরকে দেখতে পারে। আমিরুল মুমিনিন হিমসের মাঝে চলে আসছে, দুইজন মঞ্চের মাঝে বসছে। সাঈদ ইবনে